একটি ছোট্ট পাখি প্রতিদিন আকাশে উঁচুতে উড়ার কথা ভেবে চেষ্টা করত। ধীরে ধীরে তার উড়ার ভঙ্গি এত সুন্দর হলো যে সবাই তার প্রশংসা করতে লাগল। কিন্তু ঝাঁকের কিছু পাখি তার সাফল্যে হিংসা করতে লাগল। তারা বলল, এ তো অহংকারী, সবার সামনে দেখনদারি করছে। ঝাঁকের অনেকে তাকে অপমানও করল। প্রথমে পাখিটি কষ্ট পেলেও পরে ভেবেছিল, আমি যদি নিচে থাকি, কারো চোখে পড়ি না। কিন্তু যত উপরে উড়ি, ততই সবার হিংসা বাড়ে। মানে আমি সঠিক পথে আছি। সে আরো উঁচুতে উড়তে লাগল। হিংসুকরা পেছনে রয়ে গেল, আর তার নাম চারদিকে ছড়িয়ে গেল। গল্পের শিক্ষা। ছোট্ট পাখির এই গল্প আমাদের শেখায়, সফলতা মানেই সমালোচনা ও হিংসা। সফলতার সাথে হিংসা আসবেই। যদি কেউ আপনাকে অপছন্দ করতে শুরু করে, বুঝবেন আপনি সঠিক উচ্চতায় পৌঁছেছেন।